আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله. ولو آمن أهل الكتاب لكان خيرا لهم، منهم المؤمنون وأكثرهم الفاسقون. তোমরাই সর্বশ্রেষ্ঠ জাতি, যাদেরকে বের করা হয়েছে, সৃষ্টি করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। আর তোমরা মানুষকে সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজে বাধা প্রদান করবে এবং নিজেরা আল্লাহ তাআলার প্রতি আস্থাশীল থাকবে, ঈমান আনয়ন করবে। এত যদি আহলে কিতাবগণ ঈমান আনয়ন করে, তবে তা তাদের জন্য কল্যাণকর। তাদের মধ্যে কেউ কেউ ঈমান গ্রহণ করবে, আর তাদের অধিকাংশই ফাসিক, পাপিষ্ঠ। আমানতু বিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা দারসুল কোরআনের আজকের এই পর্বে উপস্থিত হতে পেরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মেহেরবানি করে আজকের এই পর্বে দর্শক শ্রোতা হিসেবে উপস্থিত থাকার তৌফিক দিয়েছেন। সাথে সাথে দুরূদ ও সালাম মানবতার মুক্তির দিশারি আমাদের প্রিয় নবী, প্রিয় রাসূল হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার আনীত জীবন বিধান আজ আল ইসলামেরই আমরা অনুসারী। আমরা দারসুল কোরআনের আজকের এই পর্বে সূরা আলে ইমরানের 110 নম্বর আয়াত তেলাওয়াত করেছি এবং অনুবাদ করেছি। সূরা আল ইমরান আল কুরআনুল কারীমের 3 নম্বর সূরা। আমাদের তেলাওয়াতকৃত আয়াতটি 110 নম্বর আয়াত। সূরা আল ইমরানে মোট আয়াত সংখ্যা 200।
সূরা আল ইমরান রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদানী সূরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদানী জীবনের প্রথম দিকে দ্বিতীয় ও তৃতীয় হিজরিতে এই সূরাটি নাজিল হয়। আমাদের আজকের দার্সের তেলাওয়াতকৃত আয়াতটির শানে নজুল এরকম: হিজরতের পর বদর যুদ্ধের বিজয়ের মধ্য দিয়ে ইসলাম চতুর্দিকে প্রসারিত হতে লাগল। ইসলামী জীবন ব্যবস্থাকে পরিপূর্ণভাবে মদিনার সকল মানুষের নিকট এবং পৃথিবীর সব দিকে সম্প্রসারণের প্রয়োজনে নবদীক্ষিত মুসলমানদের সৃষ্টির উদ্দেশ্য জানিয়ে এ আয়াত অবতীর্ণ করা হয়। আমরা সংক্ষিপ্তভাবে এ আয়াতের একটি ব্যাখ্যা উপস্থাপন করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কুরআনুল কারীমের অন্য আয়াতের মাধ্যমে এর ব্যাখ্যা আমাদেরকে দিয়েছেন, আমরা সেটাই জানার চেষ্টা করছি। আয়াতের প্রথম অংশে বলা হয়েছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমরাই সেই শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ উম্মত, উম্মতে মুহাম্মাদি, মুসলিম জাতি, তোমাদেরকে বের করা হয়েছে, সৃষ্টি করা হয়েছে মানবতার কল্যাণের জন্য। সূরা বাকারার 143 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা, আমি তোমাদেরকে মধ্যমপন্থী, ভারসাম্যপূর্ণ সম্প্রদায় করেছি। মানবীয় মর্যাদা ও শ্রেষ্ঠত্ব যাদের মধ্যে পরিপূর্ণভাবে বিদ্যমান, যে উদ্দেশ্য সাধনের লক্ষ্যে ভূমণ্ডল এবং নভোমণ্ডলের যাবতীয় কর্মধারা অব্যাহত রয়েছে এবং পয়গাম্বর ও আসমানি গ্রন্থসমূহ প্রেরিত হয়েছে, তাতে এ উম্মত অন্যান্য সম্প্রদায় থেকে স্বাতন্ত্র্যের অধিকারী ও শ্রেষ্ঠ। এখানে শ্রেষ্ঠ উম্মত হিসেবে সৃষ্টির উদ্দেশ্য বর্ণনা করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টির উদ্দেশ্য বর্ণনা করতে যেয়ে আয়াতের পরবর্তী অংশে মৌলিকভাবে তিনটি কর্মনীতি নির্ধারণ করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতের পরের অংশ বলছেন, তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। তোমাদের কাজ হচ্ছে তোমরা ভালো কাজের আদেশ করবে, মন্দ খারাপ কাজ থেকে মানুষকে নিষেধ করবে এবং নিজেরা আল্লাহর উপর আস্থাশীল পূর্ণভাবে ঈমান রাখবে। মোদ্দা কথা, মানবতার কল্যাণ বার্তা মানুষের কাছে পৌঁছানোই হচ্ছে মৌলিক উদ্দেশ্য। আমাদের সৃষ্টির উদ্দেশ্য হচ্ছে দাওয়াত। দাওয়াত মুমিন জীবনের মিশন। মানুষের কল্যাণ সাধনের জন্যই দাওয়াত। সর্বোচ্চ কল্যাণ সাধন হচ্ছে মানুষকে সৎ পথে পরিচালিত করা এবং অসৎ পথ থেকে বিরত রাখা। দ্বীনের পথে পরিচালিত করাই হচ্ছে সর্বোচ্চ কল্যাণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করে যেভাবে জীবন পরিচালনার বিধান দিয়েছেন, সে বিধানকে প্রতিটি মানুষের কাছে পৌঁছানোই হচ্ছে আমাদের উদ্দেশ্য। সূরা আরাফের 181 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, "وممن خلقنا أمة يهدون بالحق وبه يعدلون।" আমি যাদের সৃষ্টি করেছি তাদের মধ্যে একদল লোক আছে যারা সত্য দিয়ে, সঠিকভাবে কোরআন দিয়ে পথ নির্দেশ করে এবং কোরআন দিয়েই আদল, ন্যায় বিচার, সুবিচার করে। সূরা আল ইমরানের 104 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই তো বলেছেন, "ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তোমাদের মধ্যে এরূপ একটি সম্প্রদায়, দল থাকবে, যারা মানুষদেরকে কল্যাণের দিকে আহ্বান করবে এবং ভালো কাজের আদেশ করবে আর মন্দ কাজ থেকে নিষেধ করবে, ফিরিয়ে রাখবে। আর যারা এই কাজটি করবে, তারাই সফলতা লাভ করবে। আমাদের সফলতার জন্য অবশ্যই মানুষের মানবতার কল্যাণে আমাদেরকে কাজ করতে হবে। সূরা আলে ইমরানের 114 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যারা এই কাজ করবে, সৎ কাজ করবে, সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে মানুষদেরকে ফিরিয়ে রাখবে, তাদের কয়েকটি গুণাবলী রয়েছে। সেই গুণাবলীর প্রথমটি হচ্ছে ইউমিনুনা বিল্লাহ, তারা আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপন করবে, ওয়াল ইয়াউমিল আখিরি, এবং তারা পরকালের প্রতিও দৃঢ় বিশ্বাস স্থাপন করবে। এরপরে ওয়ায়ামুরুনা বিল মারুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তারা মানুষদেরকে সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে ফিরিয়ে রাখবে। ওয়ায়ুসারিউনা ফিল খায়রাত, এবং তারা কল্যাণকর কাজে বিরতি দিবে না, সৎ কাজসমূহে তৎপরই থাকবে, বিরত হবে না। ওয়াউলাইকা মিনাস সালিহিন। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, যারা এই কাজগুলি করবে তারাই সৎ লোক, তারাই নেককার লোক। সূরা লোকমানের 17 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। সালাত কায়েম করো, ভালো কাজের আদেশ করো ও মন্দ কাজের নিষেধ করো এবং বিপদে মুসিবতে ধৈর্য ধারণ করো, আর নিশ্চয়ই এটা দৃঢ় সংকল্পের কাজ। মানবতার কল্যাণ মহাকল্যাণ আল্লাহর নির্দেশেই নির্ধারিত। তাই আমাদের দাওয়াত হবে আল্লাহর দিকে, আল্লাহর নির্দেশের দিকে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা। তোমরা মানুষকে আল্লাহর পথে ডাকো হিকমতের মাধ্যমে, উত্তম আচরণের মাধ্যমে। এটি আছে সূরা নাহালের 115 নম্বর আয়াতে। এছাড়াও আমরা একটি হাদিস পেশ করছি, যেখানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি, ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, ওয়া যালিকা আদআফুল ঈমান। তোমাদের কেউ কোনো অন্যায় কাজ হতে দেখলে সে যেন শক্তি প্রয়োগ করে হাত দিয়ে তা বাধা দেয়। যদি তার সামর্থ্য না থাকে হাত দ্বারা বাধা দেওয়ার, তাহলে সে যেন তাকে মুখ দিয়ে তার মৌখিকভাবে সে এর প্রতিবাদ করে বাধা দেয়। যদি তাও প্রতিহত করার তার সুযোগ না থাকে, তাহলে সে যেন অন্তর দিয়ে কিভাবে বিকল্প পথে এই অন্যায় অপরাধকে থামিয়ে দেওয়া যায় তার পরিকল্পনা করে। আর এটা হচ্ছে সবচেয়ে দুর্বল ইমানের পর্যায়। মুসলিম শরীফের এবং মিশকাত শরীফে এই হাদিসটি বর্ণনা করা হয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আলোচ্য আয়াতে আমাদের প্রতি নির্দেশ তিনটি। এক, সৎ কাজের আদেশ। দুই, অসৎ কাজের নিষেধ। তিন, নিজের ইমানকে অবিচল রাখা। মানবতার কল্যাণে কাজ করতে হলে নিজের ইমান দৃঢ় রাখা অপরিহার্য, নিজের আমলগুলিকে সালেহ রাখা অপরিহার্য। কেননা সূরা সফের শুরুর দিকে বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। হে ইমানদার বান্দাগণ, তোমরা যা করো না তা তোমরা বলো না, তোমরা কথায় আর কাজে মিল রেখো। সূরা হামিম আর সিজদার 33 নম্বর আয়াতে বলা হয়েছে, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আর সেই ব্যক্তির কথা অপেক্ষা অধিক ভালো কথা কার হতে পারে, যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, নিজে নেকামল করে এবং সে ঘোষণা করে আমি একজন মুসলিম। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশের দিকে ডাকা একটি মহৎ কাজ, যা আহ্বানকারীর মর্যাদাকে বৃদ্ধি করে এবং নিজেকে মুসলিম হিসাবে গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সুপ্রিয় দর্শক শ্রোতা, মুসলিম শরীফের একটি হাদিস পেশ করছি, যেখানে বলা হয়েছে, আমরু বিল মারুফি সাদাকা ওয়া নাহা আনিল মুনকারি সাদাকা। ভালো কাজ নির্দেশ করা সাদাকা হিসাবে গণ্য হবে এবং খারাপ কাজ থেকে নিষেধ করাও সাদাকা হিসাবে গণ্য হবে। আলোচ্য আয়াতের শেষের অংশে বলা হয়েছে, ওয়ালাউ আমানা আহলুল কিতাবি লাকানা খায়রান লাহুম মিনহুমুল মুমিনুনা ওয়া আকসারুহুমুল ফাসিকুন। যদি আহলে কিতাবরা ঈমান আনয়ন করে তবে তাদের জন্য তা কল্যাণকর, আর তাদের মধ্যে কেউ কেউ ঈমান গ্রহণ করলেও বাকিদের অধিকাংশই ফাসিক। আমরা এই আয়াত থেকে মৌলিকভাবে যে শিক্ষা অর্জন করতে পারি, যে নির্দেশনা পাই, তা হলো মানবতার কল্যাণে দাওয়াতে কাজ সহ সকল কাজ করা, সৎ এবং অসৎ উভয় কাজের জন্য দাওয়াত দেওয়া। যেমন সৎ কাজের জন্য সুসংবাদ দান করা, আল্লাহর সন্তুষ্টি, পরকালের মুক্তির, জান্নাত প্রাপ্তির। অসৎ কাজের জন্য ভীতি প্রদর্শন করা, আল্লাহর গজব ও আযাবের এবং জাহান্নামের শাস্তির। সর্বোপরি সার্বিকভাবে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন জীবন পরিচালনার জন্য যে বিধান দিয়েছেন সে অনুযায়ী সৎ ও ন্যায়ের পক্ষে অন্যায় ও অসত্যের বিরুদ্ধে চূড়ান্ত চেষ্টা প্রচেষ্টা করা। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব মানবতাকে সৃষ্টি করে বলগাহীনভাবে পৃথিবীর বুকে ছেড়ে দেননি। মানুষগুলিকে প্রথমে সৃষ্টি লগ্ন থেকে একটি সত্য ও ন্যায়ের উপরে সৃষ্টি করেছেন। দুর্ভাগ্যক্রমে যুগ পরিক্রমায় মানবতা তার মৌলিকত্ব ভুলে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশকে অমান্য করে তারা পাপ পঙ্কিলতায় নিজেদেরকে গড়ে তোলে। পাপ পঙ্কিলতার মধ্যে নিজেদেরকে নিমজ্জিত করে সমাজের একনিষ্ঠ ভালো মানুষগুলির বিরুদ্ধে তারা সোচ্চার থাকে। তাদের পাপ কার্যকে তারা দুনিয়ার শোভন হিসাবে গ্রহণ করে পরকালের জীবনকে তারা ভুলে যায়। অথচ আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ায় মানুষকে সৃষ্টি করেছেন, আবার তাকে ফিরিয়ে নেওয়া হবে। আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই বলেছেন, কুল্লু নাফসিন জায়কাতুল মউত, প্রতিটা প্রাণকে মৃত্যুবরণ করতে হবে। যেহেতু আবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদেরকে পৌঁছতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছার পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছ থেকে এই দুনিয়ার ময়দানে আমরা জীবন কিভাবে পরিচালনা করেছি তার পুঙ্খানুপুঙ্খানু হিসাব নেবেন। তাই আসুন আমরা নিজেদের কল্যাণ এবং মানবতার কল্যাণে কাজ করি। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ ওয়াহি সূরা আল ইমরানের 110 নম্বর আয়াতের আলোকে আমাদেরকে যেহেতু মানবতার কল্যাণের জন্যই এই পৃথিবীতে সৃষ্টি করা হয়েছে, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ পালন করে সার্বিকভাবে নিজেদের জীবনে আল ইসলামী জীবন ব্যবস্থাকে পরিপূর্ণভাবে ধারণ করে নিজেদের ইমানের উপর ইস্তিকামাত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ প্রতিটি মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ মতো মানবতার কল্যাণে নিজেকে নিয়োজিত রাখি। আল্লাহ রাব্বুল আলামিন সার্বিকভাবে আমাদেরকে তৌফিক দিন এবং কবুল করুন। এই মোনাজাত করেই আমরা আজকের এই দারসুল কোরআনের এই পর্ব শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের এই দারসুল কোরআন থেকে শিক্ষা নিয়ে নিজেদের জীবন পরিচালনা করার তৌফিক দিন, মানবতার কল্যাণে কাজ করার তৌফিক দিন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।